নিউ ব্যারাকপুরে পুলিশ পরিচয়ে ব্যবসায়ীদের কাছ থেকে লুটপাট করার অভিযোগে ধৃত দুই তৃণমূল কর্মী।
হ্যাঁ, কত টাকা নিয়েছিলে?
এবার পুলিশের পরিচয় দিয়ে দুই ব্যবসায়ীর কাছ থেকে লুটপাট করার অভিযোগ উঠল দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে। শুক্রবার ভোররাতে ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুর থানার আট নম্বর রেলগেট এলাকায়। অভিযোগ, ওই দিন ভোরে এক মাছ ব্যবসায়ীর বারাসাত থেকে ভ্যানে করে মাছ কিনে আনছিলেন। তার পথ আটকায় দুই যুবক। মাছ ব্যবসায়ীর কাছ থেকে এক ক্যারেট অর্থাৎ চল্লিশ কেজি মাছ লুট করে দুই যুবক। শুধু তাই নয়, সবজি কিনতে যাচ্ছিলেন আরেক ব্যবসায়ী, তার কাছ থেকে সাড়ে ছ হাজার টাকা ছিনিয়ে নেয় ওই দুই যুবক। এমনকি সবজি ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠেছে ওই দুই যুবকের বিরুদ্ধে। এলাকার সিসিটিভি ক্যামেরায় মারধরের সেই দৃশ্য ধরাও পড়েছে। ওই দিন বেলায় দুই ব্যবসায়ী নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে দুই তৃণমূল কর্মী সায়ন হালদার ও সুগত বিশ্বাসকে গ্রেপ্তার করেছে। যদিও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
কত টাকা নিয়েছিলে? কত টাকা নিয়েছিলে?